ক্লাস পরে আলোচনা করব। তাহলে এই হলো আমার red candle, then red candle যেইখানে ক্লোজ হবে, গ্রিন ক্যান্ডেল তো আমার ওইখানে ওপেন হবে, তাই না? এটাই তো নিয়ম।
ঠিক আছে।
তাহলে এইখানে যেটা হইলো, আপনি যদি এই সেম জিনিসটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থেকে লাইন চার্টে কনভার্ট করেন, আপনার কাছে যেটা হবে, এই রেড ক্যান্ডেলের ওপেনিং প্রাইস এইখানে ওপেন হয়েছে, এইখানে এসে ক্লোজ হয়েছে, গ্রিন ক্যান্ডেল এইখানে ওপেন হয়েছে, এইখানে গিয়ে ক্লোজ হয়েছে। তাহলে আমরা কি কোনো রিজেকশন ধরছি?
কোনো রেজিস্ট্রেশন ধরেনি।
হ্যাঁ, তাহলে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা লাইন চার্টে কনভার্ট করলে এরকম একটা ভি শেপ পাবেন। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? তাহলে এইটা হলো পার্থক্য, মানে লাইন চার্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্নের পার্থক্য একটাই, যে আপনি শুধু বডি পজিশনটুকু লাইন চার্টে গেলে পাবেন। এখন আসেন চার্টে যাই। যেমন ধরেন এইখানে যদি আমরা চিন্তা করি, এই মার্কেটটা এইখান থেকে ধরেন এই গ্রিন ক্যান্ডেল এইখানে ওপেন হইলো, এইখানে গিয়ে ক্লোজ হইলো, দেন এইখানে আবার রেড এই পর্যন্ত আসলো, আইসা আবার এইখান থেকে এইখানে গেল, আবার এই পর্যন্ত পড়লো, তাই না? তাহলে এইখানে আমরা কিন্তু কোনো রিজেকশন ধরিনি। আপনি যদি এবার লাইন চার্টে যান, দেখবেন যে এইরকম সিনারিও হয়েছে। আমি যেটা এইখানে ড্র করলাম, এই যে লাইন চার্টে গেলাম, দেখেন এরকম হয়েছে না? হয়েছে। তাহলে এইখানে পার্থক্যটুকু কি, এই রিজেকশনটুকু কাউন্ট হয় না যে কোনো ক্যান্ডেলে, শুধু ওপেনিং এবং ক্লোজিং প্রাইসটা লাইন চার্টে কাউন্ট হয়। লাইন চার্ট আর ক্যান্ডেলস্টিক প্যাটার্নের চার্ট, এইটা নিয়ে আর কোনো কোয়েশ্চেন? আচ্ছা, তাহলে লাইন চার্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন চার্টের যে আমাদের তফাৎ সেটা আমরা বুঝলাম। তো এখন আসেন আমরা তিনটা লেভেল শিখবো, একটা হচ্ছে এ লেভেল, আরেকটা হলো ভি লেভেল, আরেকটা হচ্ছে আমাদের gap level. So A level আমাদের কিভাবে ক্রিয়েট হয়? সো একটা জিনিস মাথায় রাখবেন, একটা এ লেভেল ক্রিয়েট হওয়ার জন্য জাস্ট দুইটা ক্যান্ডেল দরকার, এবং এই দুইটা ক্যান্ডেল রানিং ক্যান্ডেল হবে না, দুইটা ক্যান্ডেলেই ক্লোজ হওয়া হইতে হবে। তাহলে এটা হলো আমার গ্রিন ক্যান্ডেল, এন্ড এই গ্রিনের পরে যদি আমাদের রেড ক্যান্ডেল আসে, তাহলে এইটা আমাদের জন্য, এটা হয়ে যাবে আমাদের জন্য একটা ভি লেভেল। কিভাবে ভি লেভেল হইলো? কারণ আমরা এইটাকে যখন লাইন চার্টে কনভার্ট করব তখন আমাদের একটা ভি শেপ আসবে, ঠিক আছে? কিভাবে ভি শেপ আসবে? ওই যে সেম জিনিস, এই হলো আমাদের ওপেন, এই হলো আমাদের ক্লোজ, দেন এইখানে আবার গ্রিনের ওপেন, এইখানে গ্রিনের ক্লোজ। তাহলে আপনি যদি এইটার এইখানে নিয়ে আসেন, আপনার ভি শেপের মতো লাগতেছে না? ভি শেপের মতো লাগতেছে নাকি?
রাইট ভাইয়া, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে এখন আপনার জন্য এই হলো ভি লেভেল, এইখানে ড্র করবেন, ঠিক আছে? ভি লেভেল কোনটা? এই যে এইটা, এটা হলো আপনার কি ভি লেভেল, ওকে?
আচ্ছা, এখন এই সেম জিনিস একটা এ লেভেল ক্রিয়েট হতেও আমাদের দুইটা লেভেল লাগে, কয়টা দুইটা ক্যান্ডেল লাগে। সো একটা হলো আমাদের গ্রিন ক্যান্ডেল এন্ড then আরেকটা লাগে আমাদের রেড ক্যান্ডেল, বুঝতে পারলাম? তাহলে এখন এটা এ শেপ কিভাবে হইলো? ওই যে ধরেন একই হিসাব, এইখানে আমাদের ওপেন হইলো, এইখানে গ্রিন ক্লোজ হলো, দেন আবার রেড ওইখানে ওপেন হয়ে রেড এইখানে কি হলো, ক্লোজ হইলো। তাহলে এইটারে আপনি লাইন চার্টে নিয়ে যান, দেখবেন যে এ শেপের মতো হয়েছে। ওকে, তাহলে আপনার লেভেল ড্রয়িং হবে যে এইখানে এর মাথায়, এই হলো আপনার এ লেভেল এন্ড then এই হলো আপনার এ লেভেল, বুঝতে পারছি? তাহলে একটা এ লেভেল এবং একটা ভি লেভেল ক্রিয়েট হওয়ার জন্য কয়টা ক্যান্ডেল লাগে?
দুইটা।
কয়টা?
একটা রেড, একটা গ্রিন, আর একটা আর দুইটা।
হ্যাঁ, একটা করে লেভেল ক্রিয়েট হতে আমাদের জন্য দুইটা করে ক্যান্ডেল লাগে, ঠিক আছে? তাহলে এখন আসেন যেটা কথা, সেটা হলো A level V level create করতে যেমন দুইটা ক্যান্ডেল লাগে, ওই সেম জিনিস গ্যাপ লেভেল ক্রিয়েট করলেও আমাদের দুইটা করেই ক্যান্ডেল লাগে, ঠিক আছে? কিন্তু সেটা আসতে হবে সেম কালার। এইখানে কি সেম কালার আছে? না, এইখানে একটা গ্রিন হলে আরেকটা অপোজিট থেকে আসছে রেড, এইখানে একটা রেড হলে আরেকটা অপোজিট থেকে আসছে। কিন্তু গ্যাপ লেভেলের ক্ষেত্রে যেটা হবে সেম কালার ক্যান্ডেল আসতে হবে, লাইক this. ধরেন এটা আমার গ্রিন ক্যান্ডেল এন্ড then এই আমার গ্রিন ক্যান্ডেল, দেন এই আমার গ্রিন ক্যান্ডেল। তাহলে আমরা যেহেতু এইটুকু ক্লিয়ার যে আমাদের প্রত্যেকটা লেভেল ক্রিয়েট হওয়ার জন্য দুইটা করে ক্যান্ডেল জরুরি, তাহলে এইখান থেকে যদি আমরা ধরি এই যে ফার্স্ট গ্রিন সেকেন্ড গ্রিন, তাহলে এই দুইটার মাঝখানে একটা গ্যাপ হয়েছে না, এইটারে আমরা বলতেছি গ্যাপ লেভেল। ওকে, দেন আবার ওই সেম জিনিস, এই গ্রিন এই গ্রিন, এর মাঝখানে আর একটা গ্যাপ হয়েছে না, তাহলে এইটা হলো আমাদের গ্যাপ লেভেল, বুঝতে পারছি?
জি।
এখন এই সেম জিনিস আপনি জাস্ট কালারটা চেঞ্জ করে দেন, যদি সেম কালারের ক্যান্ডেল আসে তাহলে এইগুলো হবে আপনাদের জন্য গ্যাপ লেভেল, ঠিক আছে? তাহলে পরিচয় পর্ব শেষ, A level, V level, gap level. কোনো কোশ্চিন, কোনো কনফিউজ?
না ভাই, এই পর্যন্ত ঠিক আছে। আচ্ছা, গ্যাপ লেভেল যে উইক দিয়ে যদি কাভার করে তাহলে কি এটা গ্যাপ লেভেল ধরা যাবে?
নো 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 ভাইয়া, আমরা উইক নিয়ে কোনো আলোচনা করতেছি না। এখানে উইক থাকলেও থাকতেও পারে, না থাকতেও পারে। আমরা জাস্ট বডি পজিশনটুকু নিয়ে আলোচনা করতেছি। আমরা উইক নিয়ে আসবো, একটু পরে আসবো, ঠিক আছে? উইক নিয়ে একটু পরে আসবো।
আচ্ছা, আমার একটা ট্রেড চলতেছে এইখান থেকে বাইয়ে, হ্যাঁ, এটা মেবি টিপি দিয়ে দিলে, একটু রানিং এ থাকেন, দেখি টিপি দিছে কিনা। আচ্ছা, টিপি দেয় নাই, 70 পিপস প্রফিট চলতেছে। দাঁড়ান আমি ট্রেডটা ক্লোজ করে দেই, ক্লাস অবস্থায় ট্রেড। আজকে এটা শিখাবো, এইখানে আমি কেন বাই নিলাম এটা আমি আপনাদেরকে আজকে শেখাবো, টেনশন নিয়েন না।
ভাই, এই ক্লাসটা রেকর্ড আকারে থাকবে না? পরবর্তীতে আমাদের দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে আপনাদের গ্রুপে দিলাম, আমি কেন ট্রেড নিছি কি নেই নাই এটা দেখলে বুঝবেন। এই যে দেখেন, ঠিক আছে, এটা অলরেডি আমার টিপি ডান। আমি ক্লাসে ছিলাম তো, মানে ওটার খেয়াল করিনি। আচ্ছা যাই হোক, আমরা আবার টপিকে ফিরি। হ্যাঁ, 80 পিপস নিয়ে বের হয়ে গেলাম। তো মেইন কথা যেটা, এখন আবার এইখান থেকে একটু সেল হওয়ার পসিবিলিটিস আছে। তার কারণ হলো এইখানে যে ব্রেকআউটটা দিছে, এইখানে একটা এনগালফ ক্রিয়েট করে ব্রেকআউট দিছে, এই জন্য এই এনগালফিং থেকে একটা সেল হবে হালকা, বাট এটা আবার যে বিগ সেল হবে এমনটা না, হালকা, এই ধরেন 40 50 60 পিপস। যাই হোক, আমরা জানি কোথায় ছিলাম, সরি ভাই ক্লাসের মাঝখানে একটু ইয়ে হয়ে গেছে। তো এখন কথা হলো গ্যাপ লেভেল এবং A level V level identification done, তাই না? এটা নিয়ে কোনো কনফিউজ নাই। তাহলে এখন কথা হচ্ছে যে ড্রয়িং করার সময় আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে। কি জিনিস মাথায় রাখতে হবে? সেটা হলো অলওয়েজ ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস। মাথায় রাখার বিষয়টা বুঝছেন? ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস আপনার জন্য ইম্পর্টেন্ট। সেটা কেন কেন ইম্পর্টেন্ট? যেমন ধরেন এইখানে কিছু ক্ষেত্রে আপনি দেখবেন গ্রিন ক্যান্ডেল যেখানে ক্লোজ হয়েছে, রেড ক্যান্ডেল হয় একটু গ্যাপ থেকে ওপেন হয় অথবা একটু উপর থেকে ওপেন হয়, এরকম হয় না ভাইয়া?
হ্যাঁ, হয় মাঝে মাঝে।
তো তখন আপনি লেভেল কোনটা ড্র করবেন, এইটা নাকি নিচেরটা? এইটা হলো কোয়েশ্চেন। সো আমরা এই জন্য মাথায় রাখবো অলওয়েজ ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস আপনার লেভেল। এখন এই রেড ক্যান্ডেল উপর থেকে ওপেন হোক আর এই নিচ থেকে ওপেন হোক, লেভেল ড্রয়িং হবে কোন ক্যান্ডেল, কোথায়? ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস। তাহলে আমার ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস কোনটা? এটা না, আমি যেখানে লেভেলটা টানছি।
হ্যাঁ।
আচ্ছা, এখন সেম জিনিস এইখানেও, যদি আপনি এইটা রেড এবং এইটা green as a V level ধরেন, তাহলে আপনার ধরেন গ্রিন ক্যান্ডেল একটু নিচ থেকে ওপেন হয়েছে, তাহলে আপনি ড্রয়িংটা কোথায় করবেন, এইখানে নাকি এই রেড ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসে?
রেড ক্যান্ডেলে।
রেড ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসে। তাহলে আমার মাথায় রাখার বিষয়টা মনে থাকবে?
যে আমরা জানি একটা ভি লেভেল ক্রিয়েট হইতে দুইটা ক্যান্ডেল লাগে, কি কি? রেড এবং গ্রিন। এবং একটা এ লেভেল ক্রিয়েট হইতে দুইটা ক্যান্ডেল লাগে, কি কি? সেটা হলো গ্রিন এবং রেড। এবং একটা গ্যাপ লেভেল ক্রিয়েট হইতে সেম কালারের দুইটা ক্যান্ডেল লাগে, কি কি? রেড হলে রেড, রেড রেড, গ্রিন হলে গ্রিন গ্রিন। এখন ড্রয়িং করার সময় মনে রাখতে হবে কি, যে আমাদের অলওয়েজ ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস। তাহলে যেই দুইটা আপনার লেভেল হবে, এই দুইটার যেটা ফার্স্ট ক্যান্ডেল সেটা আপনার হবে লেভেল, ক্লোজিং প্রাইস হবে আপনার লেভেল। ক্লিয়ার? এখন ওই সেম জিনিস, ধরেন আপনার এইটা গ্যাপ, তাহলে আপনি গ্যাপ লেভেলটা ড্রয়িং করবেন কোথায়? এইখানে নাকি এইখানে? কোনখানে? না, কোনখানে ড্র করব?
ক্যান্ডেলে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম ক্যান্ডেলে।
হ্যাঁ, প্রথম ক্যান্ডেলের এই ক্লোজিং প্রাইস আমার জন্য গ্যাপ লেভেল। তাহলে identification is done, drawing is done. এখন চার্টে আসেন। ওকে, সো আমরা ধরেন এইখান থেকে আমরা স্টার্ট করলাম, হ্যাঁ এইখান থেকে আমরা স্টার্ট করলাম, এটা কাইটা ফেলাই। তাহলে এইখান থেকে আমাদের শুরু, আমরা যা যা শিখলাম সেটা। ফার্স্ট অফ অল এটা আমার কি লেভেল বলেন?
কে লেভেল ভাইয়া।
এ লেভেল। আচ্ছা, আপনাদের যে একটা জিনিস একটু আগে বললাম না, কি বলছিলাম যে আমাদের জন্য কোনটা লেভেল, সেটা একটু চার্ট এক্সাম্পল দিই, কেন আমরা ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসে লেভেল ড্র করব, ঠিক আছে? কেন? তো এইখানে একটু বোঝার ট্রাই করেন। সেটা হলো আপনি যদি এইটা খেয়াল করেন, এইখানে আমার রেড এবং গ্রিন, একটু নেটটা স্লো, সরি। সো এই গ্রিন এবং এই রেড, এই দুইটা মিলে কি লেভেল হয়েছে? এ লেভেল হয় নাই? তাহলে এ লেভেল দেখেন যে এইখানে গ্রিন ক্লোজ হয়েছে, রেড ক্যান্ডেল তো এইখানে ওপেন হয় নাই, একটু উপর থেকে ওপেন হয়েছে না? তাহলে এখন আপনি এইখানে একটা লেভেল দেন, এইখানে একটা লেভেল দেন। এখন দেখেন আপনার কোথায় অ্যাকচুয়ালি লেভেল। আপনি যখন লাইন চার্টে যাবেন, লেভেল কোনটা? আগের ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসটা নাকি এই রেড ক্যান্ডেলের ওপেনিং প্রাইসটা, কোনটা? এটা না? গ্রিন ক্যান্ডেল আগের ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসটা। হ্যাঁ, ওই সেম জিনিস। আপনি এইখানে একটা জিনিস ফলো করেন, এই রেড এবং এই গ্রিন, এই দুইটার মাঝখানে, এই দুইটা মিলে আমাদের কি লেভেল হয়েছে? ভি লেভেল হয়েছে না? ভি লেভেল হয়েছে। তাহলে আমরা যদি এই রেড এর মধ্যে ইয়ে দেই, লেভেল দেই, এবং এই গ্রিনের মধ্যেও লেভেল দেই, তাহলে আমরা লাইন চার্টে গেলে দেখবো ওই রেডের, এই যে দেখেন লেভেল কোথায়, এইখানে না? এবার বুঝছেন যে আমরা কেন ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসটারে লেভেল ধরবো? ভাইয়া ক্লিয়ার? আচ্ছা, এখন যেটা কথা সেটা হলো যে এটা আমার হলো A level, and then next, okay, আবার কি ক্রিয়েট হয়েছে?
কি লেভেল ক্রিয়েট হয়েছে? হ্যাঁ, কথা বল, আমি যা শিখাবো এগুলা আপনাদের এই মার্কেটে প্রমাণ করে দিব।
জি ভাইয়া।
মানে প্রমাণ বোঝেন, আজকের মার্কেটে এই জিনিসের ট্রেড হয়েছে এবং আমি কেন এই যে বাই নিলাম সেটা আমি আপনাদের শিখাবো। আচ্ছা, এখন আবার কি ক্রিয়েট হলো?
A level,
A level. আবার কি ক্রিয়েট হয়েছে?
gap level,
Okay, gap level. আবার কি ক্রিয়েট হইলো?
B level,
এই B Level.
V level. আবার কি ক্রিয়েট হয়েছে বলেন? আবার কি ক্রিয়েট হয়েছে?
A level,
এ লেভেল। এখন এ লেভেল ড্রয়িং কোনটাই করবো, রেড ক্যান্ডেলে নাকি গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং এ?
ও,
green candle
green candle.
হ্যাঁ, নাইস। এই তো ক্লাসের পড়া ক্লাসে শেষ, কিসের হোমওয়ার্ক টোমওয়ার্ক? এইভাবে কথা বলবেন, আপনার ক্লাসেই ক্লিয়ার করাই দিব এগুলা। ভাই বললাম না ক্লাস 10-15 মিনিটের না, আপনাদের একটু ভাঙি ভাঙি বুঝাইতেছি তো এই জন্য একটু সময় লাগতেছে, বাট এত সময় লাগবে না। আচ্ছা, তারপরে আবার গ্যাপ হইলো, এন্ড then again এটা কি হইলো?
B level.
V level. তাহলে একটা জিনিস খেয়াল করলেন, আমরা যে তিনটা লেভেল নিয়ে কথা বললাম ওই তিনটা লেভেলের বাইরে কোনো লেভেল আছে আর মার্কেটে? নাই। তার মানে MSNR এর একটা পজিটিভ দিক হলো কি, এইখান থেকে আমরা স্টার্ট করছি, এই পর্যন্ত মার্কেটের সাথে সাথে আসলাম, আমরা কি কোনো কিছু বাদ দিছি? কোনো লেভেল কিচ্ছু বাদ দেয়নি, একদম প্রত্যেকটা জিনিস ধরে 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 ক্যান্ডেল মানে চার্ট রিড করলাম, রাইট?
হ্যাঁ,
আমরা কিন্তু কোনো কিছু বাদ দিলাম না।
জি ভাইয়া।
আচ্ছা, এখন আসেন আরেকটা বিষয়, সেটা কি, এতগুলা যদি লেভেল হয় আমরা আবার ট্রেড করব কোন লেভেলে, তাই না?
এটাই।
এটা তো কোশ্চিন যে ভাই সব লেভেল ড্র করতেছেন, আমরা তাহলে ট্রেড কোনটা নিব? আসলে ট্রেড
জি ভাইয়া।
ট্রেড ট্রেড নেওয়াটাও ইজি, এক্সিকিউশন গুলাও ইজি। এখন কোথায় গিয়ে আমরা কোন লেভেলটাতে ধরবো, ইয়ে করবো, এগুলো আমরা শিখবো তিন নাম্বার ক্লাসে। আজকে এখন আমরা যেটা শিখবো সেটা হলো লেভেল আইডেন্টিফিকেশন ডান। এখন আমরা শিখবো ব্রেকআউট। কি শিখবো? ব্রেকআউট শিখবো, ঠিক আছে? ব্রেকআউট শিখবো। তাহলে এখন যেটা কথা সেটা হলো যে A level, V level, gap level আমরা এখন মার্কেটে কি করতে পারতাছি ভাইয়া? চোখের পলকে ধরে ফেলতে পারতাছি, তাই না? মার্কেটের সাথে সাথে চলে ইমিডিয়েট। তাহলে এই যে আবার আমার মার্কেট গ্যাপ লেভেল ক্রিয়েট করলো, তারপরে আবার আমার market as a gap level create করলো, তাই না? আমরা ইমিডিয়েট ধরতে পারতাছি। তো এখন আসেন, আজকে আমরা শুধু এ লেভেল এবং ভি লেভেল ব্রেকআউট নিয়ে কথা বলবো। গ্যাপ লেভেল ব্রেকআউট নিয়ে কথা হবে আমাদের 5 নাম্বার ক্লাসে, ওকে? 5 নাম্বার ক্লাসে। সো ফার্স্ট অফ অল যেটা আপনারা দেখবেন, for example this is your A level. Okay, this is your A level. So A level আমরা কি বলছি, রিজেকশন ধরবো না, আমরা শুধু বডি নিয়ে কাজ করব, রিজেকশন আমরা ধরবো ওটা পরে। তাহলে এই যে এ লেভেল হইলো না, এই এ লেভেলটা আমাদের দেখতে হবে মার্কেট ব্রেকআউট কখন করে। এখন মার্কেট কোনো একটা লেভেল ইমিডিয়েট ব্রেকআউট করে, ইমিডিয়েট বলতে এই যে এক ক্যান্ডেলেই ব্রেকআউট করে। আবার কিছু ক্ষেত্রে দেখবেন এইখানে প্রচুর পরিমাণ সময় নেয়, 4-5 ক্যান্ডেল 7 ক্যান্ডেলে গিয়ে ব্রেকআউট করে, বুঝছেন? তো কিছু ক্ষেত্রে আবার দেখবেন যে দুইটা ক্যান্ডেলেই ব্রেকআউট করতেছে, এরকম কয়েকটা ধরন হয়। বাট এগুলাও আমরা শিখবো, কিন্তু আজকের ক্লাসে আমাদের যেটা বোঝা জরুরি সেটা হলো যে ব্রেকআউটটা আমাদের কিভাবে করে সেইটা বোঝা জরুরি। এখন ব্রেকআউট করার সময় আপনারা যে জিনিসটা মাথায় রাখবেন সেটা হলো, যদি এটা আপনার H1 এর এ লেভেল হয়, কোন টাইম ফ্রেম? H1 এ, তার মানে H1 time ফ্রেমেই ক্যান্ডেল ব্রেকআউট করতে হবে, বুঝাইতে পারলাম? এখন যদি এটা আপনার 30 মিনিটের এ লেভেল হয় তাহলে 30 মিনিটের ক্যান্ডেল গিয়ে এটারে ব্রেকআউট বডি দিয়ে ব্রেকআউট করতে হবে। এখন যেটা হয় মার্কেট যেটা করে দেখবেন এইভাবে রিজেকশন দিয়ে খোঁচা মারে, কি করে? খোঁচা মারে, বাট ব্রেকআউট করে না। ব্রেকআউট আপনার তখনই হবে যখন দেখবেন মার্কেট এইভাবে এইটারে খোঁচাখুচি খোঁচাখুচি করার পর এরকম বারে বারে খোঁচাইতেছে, ব্রেকআউট করতেছে না, ও বারে বারে রিজেকশন দিয়ে খোঁচাইতেছে, এগিন রিজেকশন দিয়ে খোঁচাইতেছে। ব্রেকআউট আপনার তখনই হবে যখন আপনি দেখবেন যে এই গ্রিন ক্যান্ডেল এই লাইনের এই লেভেলের এক চুল পরিমাণ সুতা যদি উপরে ব্রেকআউট দেয়, বডি দিয়ে ক্লোজ দেয়, that is your breakout. বুঝাইতে পারলাম? বাট কোয়েশ্চেন is আমার এটা কি ব্রেকআউট, টাইপ 1 নাকি টাইপ 2? বুঝছেন? এটা হলো আমার জন্য টাইপ 1। কিভাবে টাইপ 1 হইলো? As a single breakout. কারণ কি, এইখান থেকে যখন গ্রিন ক্যান্ডেল ওপেন হয় এইখানে ক্লোজ করলো, দেন আবার ওইখানে রেড ক্যান্ডেল ওপেন হয় এখানে ক্লোজ করলো, পরবর্তীতে মার্কেটে এইখানে গিয়ে এটার ব্রেকআউট করলো। এখন আপনি যদি লাইন চার্টে নিয়ে যান তাহলে এটা আপনার জন্য জাস্ট একটা এ লেভেল ব্রেকআউট করছে, রাইট? একটা এ লেভেল ব্রেকআউট করছে না? কথা বলেন, বুঝতেছেন আমি কি বুঝাইতেছি?
আবার বলেন, একটু আবার বলেন,
কঠিন মনে হলে বলবেন, আরো সহজভাবে বোঝা যায়।
একটু আবার বলেন ভাই।
তাহলে এটা যেহেতু একবারে একটা এ লেভেল ব্রেকআউট করলো, কয়টা এ লেভেল ব্রেকআউট করলো?
একটাই লেভেল।
একটা এ লেভেল, that's why এটা আপনার সিঙ্গেল ব্রেকআউট। বুঝাইতে পারলাম? এখন আবার আসেন, এইখানে কয়টা এ লেভেল ব্রেকআউট করছে?
একটাই level।
That's mean your single breakout. এইখানে কয়টা এ লেভেল ব্রেকআউট করলো?
এখানেও তো একটাই।
তার মানে প্রত্যেকটা ব্রেকআউট সিঙ্গেল। কারণ কি, বারবার মার্কেট একটা করে লেভেল ব্রেকআউট করতেছে, বুঝাইতে পারলাম? এখন ওই সেম জিনিস, এটা আপনার কি লেভেল?
হ্যাঁ, বুঝতে।
V level. V level কি করলো?
ব্রেকআউট।
সো ভি লেভেল যখন ব্রেকআউট করলো, এটা আপনার সিঙ্গেল ব্রেকআউট হইলো, বুঝাইতে পারলাম? তো এইভাবে যতবার ব্রেকআউট করবে প্রত্যেকটা সিঙ্গেল ব্রেকআউট হবে, এটারে আমরা বলতেছি টাইপ 1 ব্রেকআউট।
হ্যাঁ।
এখন আমার দরকারটা কি? আমার দরকার টাইপ 2 ডাবল ব্রেকআউট। তো ডাবল ব্রেকআউটটা কিভাবে আসবে সেটা আমরা বুঝি। হ্যাঁ, সো যেহেতু এইটা আমার সিঙ্গেল ব্রেকআউট, হ্যাঁ কিভাবে সিঙ্গেল আমরা বুঝলাম, এই যে একটা লেভেল ব্রেকআউট করছে। বাট আমাদের যেটা দরকার সেটা হলো এই জিনিস ক্লিয়ার না হয়ে যাবেন কই। তাহলে এইখানে যেটা হয়েছে আমরা লাইন চার্টে তো বুঝলাম সুন্দর, তাহলে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন চার্টে কি হবে? ওই সেম জিনিস না, এখানে সিঙ্গেল ব্রেকআউট হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, এখন এইটা ধরেন আপনার H1 এর চার্ট, ধরেন সাপোজ ধরেন আপনার H1 এর চার্ট, H1 এর চার্ট, কিন্তু H1 চার্টে আপনি দেখলেন আপনার সিঙ্গেল ব্রেকআউট হয়েছে, রাইট?
হ্যাঁ।
তার মানে আপনার একটা জিনিস এইখানে নোট করে নেন, সেটা হলো নোট করার মধ্যে এইটাই নোট, সেটা হলো আপনার টাইম ফ্রেম ব্রেকডাউনের হিসাব বুঝতে হবে। আপনি যত বেশি মাল্টি টাইম ফ্রেমিং করতে পারবেন এই চার্ট আপনার কাছে তত বেশি ইজি। সো উইকলি থেকে সরি আমরা মান্থলি থেকে আসি, এটা নোট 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 করবেন। মান্থলি থেকে ওয়ান টাইম ফ্রেম লোয়ার হয় উইকলি, এরপর উইকলি থেকে ওয়ান টাইম ফ্রেম লোয়ার হয় ডেইলি, ডেইলি থেকে ওয়ান টাইম ফ্রেমের লোয়ার হয় H4, H4 থেকে ওয়ান টাইম ফ্রেম লোয়ার হয় H1, ওকে? H1 থেকে ওয়ান টাইম ফ্রেম লোয়ার 30, 30 থেকে ওয়ান টাইম ফ্রেম লোয়ার কত? 15, 15 থেকে 5 মিনিট, 5 মিনিটের পরে আর দরকার নাই, 1 মিনিট পর্যন্ত ধরতে পারেন, তো ওটা লাগে না। টাইম ফ্রেম ব্রেকডাউন 5 মিনিটের পর আর লাগে না, এই পর্যন্ত লাগে। তাহলে এইটা হলো আপনার নোট করার বিষয়, এই যে যেটা লিখে দিলাম এইখানে, বুঝছেন ভাইয়া?
হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পারছি।
বুঝছেন? হ্যাঁ, কথা বলবেন, কথা বলবেন, কথা বলবেন, হ্যাঁ, তাহলে কি ইজি হবে। তাহলে আপনি যদি H1 এ দেখেন আপনার সিঙ্গেল ব্রেকআউট, তাহলে আপনার দরকার কি জানেন?
জি ভাই।
ওয়ান টাইম ফ্রেম ব্রেকডাউন করা। কি করা? তাহলে H1 এর পর, হ্যাঁ H1 এর পর ওয়ান টাইম ফ্রেম ব্রেকডাউন কত মিনিট হবে বলেন?
One time 15 minute, 30 minute, 30 minute.
No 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 no, হ্যাঁ ইয়েস 30, yeah 30 minute, 30 minute. তাহলে এই যে 30 মিনিট। সো এখন যেটা আমাদের দরকার, কি দরকার? এই H1 এর তিনটা ক্যান্ডেল যখন 30 মিনিটে যাবে, কয়টা ক্যান্ডেল হবে ভাইয়া?
ছয়টা candle.
দুইটা দুইটা।
Yes, no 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 no, 6টা candle হবে, কারণ 30 মিনিটে দুইটা ক্যান্ডেল মিলিয়ে তো 30 30 60 মিনিট হয়, H1 এ একটা ক্যান্ডেল হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমাদের যেটা দরকার, এই H1 থেকে 30 মিনিটে গিয়ে আমাদের যেটা দরকার, এইখানে আসবে, আপনি বাই ধরেন, এইভাবে চলতে থাকবে। এই হলো মার্কেটের চেকের, বুঝতে পারলাম? কোনো ধরনের কোনো কোয়েশ্চেন, কোনো কনফিউজ আছে?
জি ভাইয়া।
হ্যাঁ, এই পর্যন্ত ক্লিয়ার আছে।
আমরা সবসময় নিচের লেভেল থেকে ঢুকবো, উপরের থেকে আমরা বাই ধরছি, বুঝতে পারলাম? তাহলে ভাই বুঝছেন তো নাকি? এখন চার্টে যাব নাকি এই
হ্যাঁ ভাই, চার্টে যাওয়া যাবে।
জি ভাইয়া।
থিওরিতে আর কোনো কোয়েশ্চেন আছে?
না, এই পর্যন্ত ক্লিয়ার আছে মোটামুটি।
এই পর্যন্ত ক্লিয়ার আছেন? আচ্ছা চলেন, একটু আগে যে আমি ট্রেড ক্লোজ করলাম, একটু আগে ট্রেড ক্লোজ করলাম, আচ্ছা বাদ দেন, একটু আগে আমরা একবারে, আপনি শোনেন, আপনার একটা কথা বলি, মনে রাখবেন, যা শিখাইলাম না আপনারে, এই জিনিস আপনি 1 মিনিট থেকে 1 মান্থ পর্যন্ত চালাবেন, কোনো সমস্যা নাই। কথা বলছেন, যে কোনো টাইম ফ্রেম নিতে পারেন, অ্যাজ you wish. আপনারে আমি বোঝানোর জন্য বিভিন্ন সিস্টেমে বুঝাইলাম, এখন আপনি যেটা আপনার ভাল লাগে আপনি সেটা থেকে এগোবেন। তাহলে আমরা ধরেন এইখান থেকে শুরু করি, হ্যাঁ এইখান থেকে আমরা শুরু করি, ওকে? তো চলেন let's start. ওকে, এইখানে কি হয়েছে? তাহলে আরো ব্যাকটেস্ট দেখাবো। এইখানে কয়টা করলাম? 1 2 3 4 5 6 7 8টা দেখাইলাম, একটা শুধু এসএল, তাই না?
জি।
হ্যাঁ।
কতটুক জায়গার ভিতরে দেখলেন? কতটুক জায়গার ভিতরে? এইখান থেকে এইখানে কতটুক জায়গা? এটা তো মনে হয় 4 ঘন্টা 5 ঘন্টার টাইম ফ্রেমের ডাটা দেখালেন। তো 4-5 ঘন্টায় আপনি কয়টা ট্রেড পাইলেন? 1 2 3 4 5 6 7টা পাইলেন। তাহলে এসএল খাইলেন কয়টা?
একটা।
টিপি পাইলেন কয়টা?
ছটা।
ছয়টা।
তার মানে কি স্ট্র্যাটেজি কাজ করে?
হ্যাঁ, স্ট্র্যাটেজি কাজ করে মোটামুটি।
জি।
প্রফিটেবল হইতে পারবেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
নাফিস ভাই যা দেখাইলাম তার উপরেই তো ট্রেড নিতেছি, নাকি এখানে কোনো কিছু বানাইতেছি আমি?
না ভাইয়া, যা দেখাচ্ছেন তা।
যা দেখাচ্ছি তাই আছে। তাহলে এখন আজকের মার্কেটে আসেন, কি হইলো? আমি যে লাস্ট যে বাইটে ধরলাম, চলেন সেই জায়গায় যাই। কেন বাই নিলাম এবার বুঝে যাবেন। তাহলে কেন বাই নিছি বলেন তো? এই যে এই জায়গা থেকে যে আমি বাইটা নিলাম কেন নিছি, দাঁড়ান আমি কাইটা ফেলাই দিই। স্টপ লস কোথায় হবে? এই যে লেভেলের যে লাস্ট লো, এই লোন নিছে, ওকে, এইখানে বুঝতে পারলাম?
জি।
এই যে 40-45 পিপসে আপনার স্টপ লস কভার হয়ে যাবে, বেশি লাগবে না। হ্যাঁ, 40-45 পিপস, টিপি নেবেন মিনিমাম 80 পিপস, বুঝতে পারলাম? 80 পিপস।
জি।
তাহলে কি হইলো আপনারা দেখেন আজকের মার্কেটে যে লাস্ট যে ট্রেড স্ক্রিনশট দিচ্ছি দেখছেন, এন্ড then কি করলো,
জি ভাইয়া।
এন্ড then কি করলো, এই যে আসলো মার্কেট, আপনার এন্ট্রি ঠিক করলো, কি দিয়ে দিল? টিপি কত পিপস দিছে আপনি দেখছেন? 110 পিপস দিছে, যদিও আমি 110 পিপস নেই নেই।
বাট আমরা অ্যাটলিস্ট 80 পিস, 80 পিপ নিয়ে বের হয়ে যাবো। হ্যাঁ।
জি, আপনার কাজ হলো 80 পিপস নিয়ে বের হয়ে যাওয়া। এটা প্রথম 5-6 মাস। আগে ভাই ব্রেক ইভেন ট্রেডার হন, বুঝতে পারলাম?
জি ভাই।
আগে ব্রেক ইভেন ট্রেডার হন, তারপরে বললাম তো সারা বছর ট্রেড করতে করতে বোরিং ফিল করবেন, ঠিক আছে?
জি ভাই।
এখন ক্লাস কি ভাল লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, ক্লাস ভালো।
এই একটা ক্লাসের এই একটা স্ট্র্যাটেজি দিয়েও যদি আপনি ট্রেড করেন, একেবারে লিখিত দিব 50% উইন রেট।
আলহামদুলিল্লাহ।
এখন 50% উইন রেট হলে আপনার প্রফিটে থাকার কথা, কারণ কি আপনি যেইটুকু রিস্ক নেবেন তার দ্বিগুণ কি নেবেন, রিওয়ার্ড নেবেন। তাহলে 50-50 উইন রেট হলে প্রফিটে থাকার কথা না?
জি।
হ্যাঁ।
হিসাবও করে দেই, শোনেন হিসাবও করে দেই কেন বললাম কথাটা। সেটা হলো যে 0.01 লটে ট্রেড নেন তো $200 প্রফিট, 0.01 এ নেন $20 প্রফিট। হিসাব বুঝাইতে পারলাম?
হ্যাঁ।
জি ভাই।
শুধু এই একটা নিয়ে যদি কাজ করেন, আমরা তো আরো কত কিছু শিখবো, আজকে তো শুধু জাস্ট একটা ব্রেকআউট দেখাইলাম, ঠিক আছে ভাইয়া?
জি।
হ্যাঁ ভাই।
মানে মার্কেটের সাথে আর আপনার ওই মানে চ্যালেঞ্জটা থাকবে না, মার্কেটের স্ট্র্যাটেজি আপনি পেয়ে গেছেন। এখন আপনার যেটা করতে হবে, ওই যে বললাম প্রথমেই বলছি যে নিজের নিজের সাথে নিজের চ্যালেঞ্জ শুরু করে দেন। আপনি কি পরিমাণ রিস্ক নিতেছেন, কি পরিমাণ রিওয়ার্ড নিতেছেন। ওভার ট্রেড না করা বাদ দেন, নিয়ম মেনে দুইটা তিনটে ট্রেড করেন, রিল্যাক্সে জীবন যাপন করেন। বুঝতে পারছি? তো এই যে আমার লাস্ট ট্রেড, মেবি এই যে লাস্ট ট্রেড কত লেভেলে নিছি?
জি ভাই।
64-তে নেই নাই?
হ্যাঁ, 64।
64-তে। তাহলে এখানে কি 64-তে, এই যে দেখেন 64.66। তাহলে আমি এইখানে বাই নিছি জন্যেই গ্রুপে লিখে দিছি কি দেখছেন, যে শুধু MSNR লাভাররাই বুঝবে এটা কেন বাই নিয়েছি। তা আপনি এটা বুঝতেছেন? এবার বুঝতেছেন যে কেন বাই নিলাম?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এখন আপনাদের কিছু কথা বলি, শুনেন। যে কোনো জিনিসে মাস্টার না হওয়া পর্যন্ত ওইটা নিয়ে মানে ওই যে কি বলে গল্প করা যাবে না। হ্যাঁ, আগে ওইটা নিজের আয়ত্তে নিতে হবে। আপনার কি মনে হয় এই স্ট্র্যাটেজিতে এসএল দেয় না? অবশ্যই এসএল দেয়। তো এসএলটা কমানো যায়। ধরেন এইটার সাথে যদি আপনি আরো অনেক জিনিস অ্যাড করেন, like engulfing, flip, to be কি বলে gap, super gap, manual gap, তারপরে আপনার কিএম, তাহলে এই 50% থেকে উইন রেট 90% পর্যন্ত নিয়ে যাওয়া যায়। কথা বুঝছেন? এখন আপনাদের যেটা কাজ, হোমওয়ার্ক, সেই হোমওয়ার্কটা হইলো যে
জি ভাই।
আচ্ছা দাঁড়ান, আর একটা জিনিস দেখাই, সেটা হলো গতকালকের ট্রেড। এটা কত, 81 এরিয়া থেকে ট্রেড না আমার? 81 এরিয়া থেকে।
জি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 81, চলেন 81 এরিয়াতে দেখি কি আছে। এটা তো গতকালকের ট্রেড আমার। আমি ওই বাই ট্রেড আমি দুইটা তিনটা করে, আমি কিন্তু ভাই শোনেন, আমি আপনার একটা কথা বলি, আমি এই মার্কেটে ঘন্টায় একটা ট্রেড বাইর করতে পারি, সে যেভাবেই চলুক, কথা বুঝছেন? এটা অল টাইম হাইয়ে চলুক আর অল টাইম ডাউনে চলুক, ঘন্টায় দুইটা একটা ট্রেড বের করা যায়।
জি ভাইয়া।
কিন্তু তারপরে আমি কি করি জানেন, জাস্ট দুইটা থেকে তিনটা ট্রেড নেই প্রতিদিন, কারণ ওভার ট্রেড খুব খারাপ জিনিস। আমি মাঝখান দিয়ে খুব ওভার ট্রেড করছি, এই গ্রুপেও আপডেট দিছি, দেখছেন না আমার উইন রেট, আমার এসএলটিপি সবই তো দেখাই, ভিডিও করে করে দেখাই। তো যেটা হয় ওভার ট্রেড হওয়ার কারণে আমি নিজেই ট্রেড নেওয়া কমাই দিছি। তাহলে চলেন 81 এরিয়াতে আমরা যাই। আচ্ছা এই 81 এরিয়াতে কি হয়েছে, এইটুক কাইডা ফেলাই দিই, হ্যাঁ, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, মানে যা শিখে এলাম তাহলে বুঝবেন যে আসলে ওইটা কাজ করে কি করে না ভাইয়া। হ্যাঁ কি হবে
সেল।
সেম।
বলেন? সেল হবে, তাই তো? তাহলে এখন আসেন আপনারা আমি প্রমাণ করে দেই। এরপরেও যদি আপনারা বলেন যে আমি প্রমাণ করতে পারি না, এটা গতকালকের সেল, হ্যাঁ, এই যে টিপি ডান কত থেকে নিছি, 41, 81.61, রাইট?
হ্যাঁ।
জি।
আচ্ছা এইখানে কি আছে, 81.36, ওই এটা তো ব্যাপার না, এই 36 61 এটা তো ব্যাপার না। তাহলে এইখানে গেলে কি হবে, সেল হইছে, টিপি দিছে।
হ্যাঁ দিস.
জি ভাইয়া।
তাহলে আমি যেটা করে প্রফিট করি সেটাই আপনারা শিখেলাম, বুঝাইতে পারলাম?
জি ভাইয়া।
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা এখন আপনাদের তাহলে ক্লাস শেষ, এই পর্যন্ত ক্লাস শেষ, আজকের ক্লাস শেষ। এখন যেটা কথা।